খেলাপি ঋণ বা ঋণখেলাপি কারা? বর্তমান বাংলাদেশের প্রচলিত বিধান মতে কোনো ঋণের কিস্তি যদি পরপর তিন মাস পরিশোধ করা না হয়, তাহলে তাকে সাবস্ট্যান্ডার্ড বা নিম্নমানের ঋণ হিসেবে ধরে নেওয়া হয় এবং কোনো ঋণের কিস্তি যদি পরপর ছয় মাস পরিশোধ করা না হয়, তবে তাকে ডাউটফুল বা সন্দেহজনক ঋণ বলা হয়। এভাবে কোনো ঋণের কিস্তি যদি পরপর নয় মাস পরিশোধ করা না হয়, তাহলে তাকে ব্যাড অ্যান্ড লস বা কুঋণ বলা হয়। এই তিন ধরনের ঋণই হচ্ছে খেলাপি। কোনো গ্রাহক খেলাপি হওয়ার পর কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে আর ঋণ নিতে পারে না এবং খেলাপিরা জাতীয় নির্বাচনেও অংশগ্রহণ করতে পারে না। বর্তমান বাংলাদেশে ঋণ খেলাপিদের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে এবং এই ঋণ খেলাপিদের সরকারের পক্ষ থেকেও বিশেষ ধরনের সুবিধা দেওয়া হচ্ছে, যা ব্যাংক খাতের জন্য বিরাট হুমকি স্বরূপ।